এখন আপনাদেরকে স্বাগত জানাই আমার ছোট ছাদ বাগানে। এখানে আমার বিভিন্ন ধরনের ফুল গাছ আছে এবং তো এখানে বেশি ফুল গাছই এবং কিছু ইনডোর প্লান্টও আছে। ইনডোর প্লান্টগুলো আমরা রেখেছি এদিকটাতে, দেখতে পাচ্ছেন ইনডোর প্লান্ট এগুলো এদিকে আছে। আর এদিকে একটা লেবু গাছ আছে, শিউলি গাছ আছে। তা আসুন আমি আপনাদেরকে আমার বাগানের সাথে পরিচয় করিয়ে দিই। এখানে বিভিন্ন ধরনের বাগান বিলাস আছে। দেখুন, এই একটা প্রজাতি, এই একটা প্রজাতি, এইটার ভিতরে দেখেন এই যে যে কালারটা হয়েছে এটা আর একটা প্রজাতি। এটা হলো স্প্লাশ। এই দেখুন বাগান বিলাসের এখন পাতা ঝরে যাচ্ছে, এরপর ফুল, প্রচুর ফুল হবে ইনশাল্লাহ সামনে। এটা হচ্ছে ইটালিয়ান টগর, এত বড় বড় ফুল হয়। এটা একটা বাগান বিলাস। এটা আর একটা, এই যে দেখুন আপনাদেরকে দেখাই এই বাগান বিলাসটায় দেখেন ফুল, প্রচুর ফুল আসছে। এই জায়গা থেকে ফুল আসবে আরো। এটাও দেখুন, এটাকে বলে হচ্ছে আপনার এসবি সিং, এসবি সিং। আর এইটা হচ্ছে মাহারা রেড, মাহারা রেড। এবং এই আর একটা আছে, এটা হচ্ছে চাইনিজ স্লিপিং বিউটি। দেখুন, দেখতে পাচ্ছেন কিনা যায় না, দেখুন ঘুমিয়ে আছে মনে হবে। হচ্ছে এখানে আমার আরো কিছু গাছ আছে, দেখাই আপনাদেরকে। এই যে দেখেন অ্যাডেনিয়াম, এই ফুলটা আমি ছিঁড়বো। একটা ফুল ই হয়ে গেছে, আর একটা ফুল আমি ছিঁড়বো আপনাদেরকে দেখানোর জন্য কালারটা। এই যে দেখুন সুন্দর কালার। নাও তোমাকে দিলাম এটা, এটা আমার বেবিকে দেবো, নাও। ওকে। আর এটা নষ্ট হয়ে গেছে, এটা আমি এখানেই দেবো কারণ এটা সার হয়ে যাবে পচে পরে। হ্যাঁ, এই যে আর একটা, এই আর একটা ফুল আসছে, এটা হচ্ছে বারবারা কাস্ট, এটা ফুল আসছে।
অনেক গাছে আমার ইনশাল্লাহ ফুল আসবে এবার, দোয়া করবেন। এগুলো হচ্ছে আমার সব কাটা মুকুট গাছ। এটা আমার ওয়াইফের সেকশন, সে কাটা মুকুট, আর আমার হচ্ছে বাগান বিলাসের সেকশন, প্রচুর বাগান বিলাস। এখন ফুল আসা শুরু হয়েছে ইনশাল্লাহ। হ্যাঁ, তুমি ওগুলো ওখানে রেখেছো কেন? হ্যাঁ, ওগুলো গাছ নষ্ট করে ফেলবে, তাড়াতাড়ি দিয়ে আসো। দেখো আমার মেয়ে গাছের ভিতরে পুতুল শুয়ে রাখছে। এটা হচ্ছে জায়ান্ট লিলি। ও পুতুল নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এগুলো নষ্ট হয়ে যাবে। এখানে অনেকগুলো গাছ আছে, এখানে মনস্টেরা আছে, মনস্টেরা ডিলোসিসা এবং আরও অনেক নাম আছে। এই সেকশনটাও হচ্ছে আমার ওয়াইফের। এটা হচ্ছে ইনডোর প্ল্যান্টের সেকশন, এখানে রোদটা কম পড়ে। আর এখানে কিছু দেখতে পাচ্ছেন খালি কি বসানো হয়েছে, টপে মাটি দেওয়া হয়েছে, এগুলোতে শীতের ফুল লাগানো হবে, কয়েকদিন পরে শীতের ফুল আসছে। নাও তুমি এগুলো। আর এখানে আমার কিছু কাঠগোলাপ ভ্যারাইটিস আছে, এখন শীত, সব পাতা ঝরে যাচ্ছে। এখানে দুটো বেলি গাছ আছে, কাঠগোলাপ আছে, অনেকগুলো কাঠগোলাপ আছে আমার, অনেকগুলো জাত। ইনশাল্লাহ এখন শীতে একটু হয়ে গেছে। সব ইনডোর প্ল্যান্ট, that indoor প্ল্যান্টের সব। হুম এখানে আপনার অপরাজিতা আছে, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের অপরাজিতা আছে, বেগুনি, গোলাপি, তারপর হচ্ছে সাদা, আরও কয়েকটা কালার আছে, এবং ডাবল পেটাল, সিঙ্গেল পেটাল এবং আরও অনেকগুলো ইয়ে আছে। এখানে আছে নীল নীলমণি গাছ। এখানে আমি অবশ্য কলম করতে দিয়েছি নীলমণি গাছে। হ্যাঁ, এখানে কলম করতে দেওয়া হয়েছে। তো আমার ছোট বাগানটা বেশ করে ফুল গাছেই দিয়ে করা। এই যে এটা হচ্ছে সিলভার কুইন, এই যে সিলভার কুইন দেখতে পাচ্ছেন, এটা হলো সিলভার কুইন স্প্লাশ বাগান বিলাস। ফুল আসছে, প্রচুর ফুল আসতেছে। আর এটা হচ্ছে বললাম এই তো টগর, অনেক বড় বড় ফুল হয়। বিকালবেলা হয়েছে, পানি দিতে হবে গাছে। এখন আমি একটু পানি দেবো, আপনাদেরকে দেখাচ্ছি। আমি সব গাছে পানি লাগবে না, কিছু কিছু গাছে পানি লাগবে। আমি এখানটা আমার পাইপ আছে, পাইপের মাধ্যমে পানিটা দেবো। দেখুন, হ্যাঁ, যেসব গাছের গোড়ায় পানি নেই শুধু সেই সব গাছের গোড়ায় আমি পানি দেবো, কারণ অতিরিক্ত পানি আবার গাছের জন্য ক্ষতিকর। তাই আমি যেসব গোড়ায় পানি নেই গাছের গোড়ায়, সেই গাছগুলোতে আমি পানি দেবো। দেখতে পাচ্ছেন এটা আমার একটা লেবু গাছ, লেবু হয় প্রতি বছরই লেবু হয়, কিছু না কিছু লেবু হয়। শীতকালে একটু পানিটা খুব দ্রুত শুকিয়ে যায়, তবে বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। যেসব গাছে পানি আছে সেগুলোতে আমি দেব না, একটু পানি এভাবে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দিলে দেখছেন এই জায়গাটা পুরো আমার বাগান। আপনাদেরকে এগুলো ক্লোজ করে আমি একটু দেখাবো। এখন আমি সেলফ ভিডিও করছি, তাই দূর থেকে দেখতে পাচ্ছেন আপনারা। আমি এগুলো আবার ক্লোজ করে দেখাবো আপনাদেরকে একটু পর, ধৈর্য ধরুন। এই খালি পাত্রগুলো তো পানি দিয়ে রাখতে হবে আমার। এই যে পানিগুলো উপর দিয়ে ছিটিয়ে দিলে পাতার উপরে যে ধুলাবালি থাকে সেই ধুলাবালিগুলো পরিষ্কার হয়ে যায় এবং পাতা সূর্য থেকে ভালো করে সালোকসংশ্লেষণ করে তার খাবার গ্রহণ করতে পারে। তাই আমি পাতা ভিজিয়ে দিচ্ছি, সব গাছের পাতা ভিজিয়ে দিতে হবে। সব গাছের পাতা আমি ভিজিয়ে দিচ্ছি। এভাবে পাতা ভিজিয়ে দিলে গাছের জন্য খুব ভালো। এই যে আমি দিচ্ছি দেখুন, এখানে যেসব গাছে পানি আছে আমি সেই সব গাছগুলোতে দেবো না পানি। কিছু কিছু গাছে পানি নেই, সেই গাছগুলোতে আমি পানি দিচ্ছি। বাবা আমাকে কি দেখা যাচ্ছে বাবা? হ্যাঁ, আমি এখন পানি দিচ্ছি এগুলাতে। হ্যাঁ, যেই গাছগুলোতে পানি নেই শুধু সেই গাছগুলোতে পানি দিতে হবে, মানে গোড়া শুকিয়ে গেছে সেই গাছগুলোতে আমি পানি দিচ্ছি শুধু, সব গাছে পানি দেওয়া যাবে না। বড় গাছটাতে দিতে হবে। এটা প্রচুর পরিমাণে, এটা মাহারা রেড, এই গাছটার নাম হচ্ছে মাহারা রেড। প্রচুর ফুল হয়, সারা বছরই ফুল হয়। আপনাদের ছাদ বাগানে এই গাছটা লাগাতে পারেন, সারা বছরই ফুল থাকবে, কিছু না কিছু ফুল থাকবে। আর শীতে সবচেয়ে বেশি থাকে ফুল, এবং বাগানবিলাস সবচেয়ে শীতে বেশি হয়। তবে কিছু কিছু বাগান বিলাস আছে যা সারা বছরই ফুল দেয় আপনাকে, যেমন এই স্প্লাশ, এটা সারা বছরই ফুল দিবে আপনাকে।
হুম, তাই সারা বছর যেগুলো ফুল দেয় সেগুলো লাগাবেন বাগানে, দেখবেন কিছু না কিছু ফুল থাকবেই। এখানে আমার কিছু গাছ আছে, দেখতে পাচ্ছেন। বিকেলবেলা পানি দিবেন, এরকম বিশেষ করে এরকম হোস পাইপ দিয়ে পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ গাছের পানি দেওয়া হয়ে যায়, বৃষ্টির মতো পানি হয়। যাও, এখানে একটা গোলাপ গাছ আছে, আমার কয়েকটা গোলাপ গাছ আছে। আমার আগে প্রচুর গোলাপ গাছ ছিল, তো ওই আমার আর একটা ছাদ আছে, সেই ছাদে অনেক প্রচুর গোলাপ গাছ ছিল, কিন্তু পরবর্তীতে বিঙ্গিলের কাজ করাতে ওই গোলাপ গাছগুলো আমার সব নষ্ট হয়ে যায়। এরপর আর গোলাপ গাছ আমার করা হয়নি। তবে ইনশাল্লাহ আগামীতে আমি কিছু গোলাপ গাছ করব। গোলাপ আমার খুব পছন্দের একটা গাছ এবং আমার কাছে প্রচুর ভ্যারাইটি গোলাপ ছিল, প্রায় আপনার ষাট ষাটটার মতো ভ্যারাইটি ছিল আমার কাছে। এখন আমার কাছে একটা ভ্যারাইটিও নেই, ধরতে গেলে দুইটা আছে, দুইটা তিনটা আছে, সেটা খুব কষ্টে রাখছি নতুন করে। সুন্দর ছাদ বাগানে পানি দিলাম। এটা আমার ছোট আর একটা ছাদ বাগান আছে আমার শ্বশুরের বাসার ছাদে, ওইটাও আমার করা, কিন্তু এটা আমার শাশুড়ি দেখাশোনা করে। মাঝে মধ্যে আমি যে সারটার ওষুধ টষুধ প্রয়োগ করি। তো কেমন লাগলো আমার এই ছাদ বাগান, দোয়া করবেন। এবং আপনাদের সবার ছাদে যদি জায়গা থাকে গাছ লাগান, গাছ মনের প্রশান্তি বাড়ায়, নিজের একাকিত্বতাকে গুছিয়ে দেয় এবং প্রশান্তি দেয়। এই যে আমি প্রায় বিকালে বা সকালবেলা ছুটির দিন বাগানে আসি, একটু কাজ করি, গাছের সাথে একটু মেলামেশা করি, খুব ভাল লাগে। ছাদ বাগান খুবই প্রয়োজন। সবাইকে অনুরোধ করব, যদি সামান্য পরিমাণ জায়গা থাকে সে জায়গায় আপনারা গাছ লাগান, সেটা ফুলের গাছ হতে পারে, ফলের গাছ হতে পারে, বা যে কোনো গাছ। বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। এই যে নিঃশ্বাস নিচ্ছি প্রতিদিন, সেই নিঃশ্বাসটা আসলে বিষাক্ত নিঃশ্বাস নিচ্ছি। এই বিষাক্ত শহরের নিঃশ্বাসকে নিতে নিতে আমরা আস্তে আস্তে খুব দ্রুতই আমাদের আয়ু শেষ হয়ে যাচ্ছে, আমাদের সন্তানদের প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাই বেশি করে গাছ লাগান বলবো, সব মানে কি বলবো, মানে জায়গা যে কোনো জায়গায় আপনারা গাছ লাগাতে থাকুন, এবং যে কোনো গাছ, ফুল গাছ, ফল গাছ বা ইনডোর প্লান্ট সব সব লাগাতে পারবেন। সবাইকে ধন্যবাদ আমার এই ছোট্ট ব্লগটি দেখার জন্য এবং ছোট্ট বাগানটি দেখার জন্য। আশা করি পরবর্তীতে আপনাদের সামনে আরও ভিডিও আনবো আমি। তবে এখন আমি আপনাদেরকে একটু আমার গাছের ক্লোজ কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো, তাই মনোযোগ দিয়ে দেখুন আর একটু। ধন্যবাদ। আসুন আপনাদেরকে আমি আমার বাগানের কিছু ক্লোজ ভিডিও দেখাই। এটা হচ্ছে হলো আমার এসবি সিং বাগান বিলাস, প্রচুর ফুল হয়েছে, পাতাই নেই, শুধু ফুল আর ফুল। আর এদিকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মাহারা রেড। এগুলো আমি আমার বড় মাহারা গাছ থেকে কাটিং পদ্ধতি না, এটা লাগানো হয়েছে। এগুলো আমার হাতে তৈরি করা, নিজের হাতে তৈরি করা চারা, দেখতে পাচ্ছেন। এই যে আমার এটা হচ্ছে স্প্লাশ, এটা হচ্ছে ইটালিয়ান টগর। এখানে আরো কিছু গাছ দেখাচ্ছি আমি, দেখুন অনেকগুলো নামও আমি ভুলে গেছি। এই দেখুন, এগুলো হচ্ছে আমার কাটা মুকুটের অনেক ভ্যারাইটি। এই দেখাচ্ছি আমি ক্লোজ আপনাদেরকে, দেখতে পাচ্ছেন। এবার আসুন আমি আমার কিছু ইনডোর প্লান্ট দেখাই। এই দেখুন, এটা হচ্ছে মনস্টার ডিওলেসিয়া। দেখুন ড্রাগন টেল, এগুলো দেখতে পাচ্ছেন। দেখেন অপরাজিতা অনেক ফুল। এগুলো সবই আমার ইনডোর প্ল্যান্ট, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার আরো কিছু ইনডোর প্ল্যান্ট। এ হচ্ছে আমার একটা কাঠগোলাপ, দেখতে পাচ্ছেন। এখানে কিছু জবা আছে, দেখাই আপনাদেরকে। আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পানামা রোজ। দেখুন, এটা হচ্ছে পানামা রোজ।